এ যেন অভিভাবকহীন এক জনপদ। এখানে মানুষের ভোগান্তি নিয়ে কথা বলার কেউ নেই। বলছিলাম নোয়াখালী লক্ষীপুর মহাসড়কের পালোয়ানের পোল বা হলবান বাজার নামক স্থান থেকে রামগঞ্জ টু সোনাইমুড়ী প্রধান সড়কের বারকোট চৌরাস্তার সাথে মিলিত হওয়া এই ষোলো কিলোমিটার সংযোগ সড়কটির কথা। সংস্কার এবং প্রস্থ বৃদ্ধির কাজের জন্য এই সড়কটিকে ভাঙা হয় প্রায় ছয় বছর আগে। তারপর কর্তার ইচ্ছায় কর্মনীতিতে জনগণের ভোগান্তিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ফেলে রাখা হয় এই রাস্তাটিকে। তারপর দু তিন বছর কেটে গেলে কোথাও কোথাও স্থানীয় জনপ্রতিনিধিদের চাপে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো কাজ করতে বাধ্য হয়। তবে প্রায় ছয় বছর পেরিয়ে গেলেও ব্যতিক্রমভাবে ধ্বজভঙ্গ অবস্থায় পড়ে আছে ব্রজেরগাঁও থেকে মুহুরীগঞ্জ হয়ে বারকোট পর্যন্ত রাস্তার এই অংশটি। আরও স্পেসিফিকভাবে বলতে গেলে এই রাস্তার তুষি, উত্তর দেওটি, মুহুরীগঞ্জ, দক্ষিণ দেওটি, দুর্গাদৌলতপুর, সরকামতা, দুয়ারিপাড়া, ব্রজেরগাঁও, নাউড়ি, আমিরাবাদ সহ আরও বেশ কয়েকটি গ্রামের হাজার হাজার মানুষের জন্য রাস্তাটির এই অংশের কোনো বিকল্প নেই। কিন্তু রাস্তাটির এই অংশের এত বেহাল দশা করে প্রায় ছয় বছর ধরে রেখে দেওয়ার পরেও, জনজীবনে এত ভোগান্তির পরেও এগুলো নিয়ে কথা বলার কেউ নেই। অথচ এই অঞ্চলে রাস্তাটি ধরে মুহুরীগঞ্জ উচ্চ বিদ্যালয়, বাণীপুর নুরানি মাদ্রাসা, দেওটি কাউমি মাদ্রাসা, দেওটি সরকারি প্রাইমারি স্কুল, নয় নং ইউনিয়ন পরিষদ, ব্রজেরগাঁও উচ্চ বিদ্যালয়, আমিশাপাড়া ডিগ্রি কলেজ, আমিশাপাড়া কামিল মাদ্রাসা সহ এই রাস্তার পাশে গড়ে ওঠা আরও বেশ কয়েকটি ছোট মাঝারি শিক্ষা প্রতিষ্ঠানের হাজার হাজার শিক্ষার্থীকে প্রতিদিন এই রাস্তা ব্যবহার করতে হয়। এছাড়াও দশ নং ইউনিয়ন থেকে নয় নং ইউনিয়নে বা নয় নং ইউনিয়ন থেকে দশ নং ইউনিয়নে যাতায়াতের প্রধান এই সড়কটির এই বেহাল দশায় ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে স্বজনপ্রীতি ব্যাপক বাধাগ্রস্ত হচ্ছে।
এখানে পাবলিক ট্রান্সপোর্ট বলতে আছে শুধু সিএনজি এবং অটোরিকশা। একটি সিএনজিতে পাঁচজন যাত্রীর জায়গায় তিনজন চারজন যাত্রী নিয়েই চালকদেরকে চলে যেতে হয়। তাও যাত্রীরা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়। আর্থিক এবং শারীরিক ক্ষতিগ্রস্ত হয় ট্রান্সপোর্ট মালিক, ড্রাইভার এবং সকল যাত্রী। এই রাস্তা ঘেঁষা যে সমস্ত বসতিগুলো রয়েছে সেগুলোতে বসবাস করা মানুষেরা শীত এবং গরমের সময় কংক্রিট মেশানো ধুলো খেয়ে অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্টের মতন জটিল রোগ বাঁধিয়ে বসছেন। এছাড়াও বর্ষাকালে তো অসংখ্য ছোট ছোট পুকুর তৈরি হয় এই রাস্তায়, তা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। অথচ এই রাস্তাটি ঠিক থাকলে আমিশাপাড়া হয়ে উঠতে পারত সোনাইমুড়ির একটি হাব। কি নেই এখানে? স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল, মার্কেট সহ সকল পাইকারি পণ্য এখানে পাওয়া যায়। চব্বিশের পাঁচই আগস্ট পরবর্তী সময়ে এই অঞ্চলে রাজনৈতিক দলগুলোর নেতার তো অভাব দেখছি না, কিন্তু এই সমস্যাগুলো নিয়ে কাউকে কোনো কথা বলতে বা শক্ত কোনো পদক্ষেপ নিতে দেখলাম না তো। বর্ষার সময় এই রাস্তায় যদি ভুল করে কোনো মালবাহী একটু বড় গাড়ি ঢুকে পড়ে তাহলে বেশ কয়েকটি স্থানে এমনভাবে ফেসে যায়,
করে উঠলাম।
এই গাড়ি উদ্ধার করতে পরবর্তীতে ক্রেনের দরকার হয়। গত কয়েকদিন আগে মুহুরীগঞ্জ মুহুরীবাড়ির সামনে এবং দেওটি কাউমি মাদ্রাসার সামান্য উত্তরে রাস্তার এমন অবস্থা হয়েছে, একটা রিক্সাও চলার অবস্থা ছিল না। পরে স্থানীয় চরমোনাই কর্মীরা নিজেদের ব্যক্তিগত উদ্যোগে তহবিল সংগ্রহ করে প্রায় বাইশ হাজার টাকা খরচ করে দুটি স্থানে ইট এবং বালু দিয়ে ভরাট করে দেয়। কিন্তু এটা কোনো দীর্ঘমেয়াদী সমাধান নয়, কারণ দুই হাজার চব্বিশে বন্যা পরবর্তী সময়ে স্থানীয় বিএনপি নেতা মাসুদুর রহমান সাহেবও ওনার ব্যক্তিগত উদ্যোগে কয়েকটি বড় বড় গর্তে ভাঙা ইট দিয়ে ক্ষত সারানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। আবারও একই অবস্থা। শুধু এই রাস্তা নয়, চব্বিশের বন্যার কারণে এর আশেপাশের শাখা প্রশাখা রাস্তাগুলোরও বেহাল দশা। আফসোস, পাঁচই আগস্ট পরবর্তী সময়ে নেতা হবার জন্য অনেকেই দেখছি বড় বড় নেতার পেছনে ঘুরতে ঘুরতে জুতার তলা ক্ষয় করে ফেলেন, তেলের দোকানে তেল শেষ করে ফেলেন, অথচ জনসাধারণের দুর্ভোগ নিয়ে কোনো উদ্যোগ নাই। স্থানীয় রাজনৈতিক নেতাদের দৃষ্টি আকর্ষণ করছে। জনগণের মন জয় করতে মিছিল, মিটিং, শোডাউন বাদ দিয়ে এই ধরনের জনদুর্ভোগজনিত কাজগুলো নিয়ে সোচ্চার হন। মনে রাখবেন, শোডাউন আর মার্কা দেখে ভোট দেওয়ার দিন শেষ। জনগণ এখন নেতাদের সকল কর্মকাণ্ড বিশ্লেষণ করে, এটা আগামী ভোটের সময় টের পাবেন। নয় নং এবং দশ নং এর মধ্যে শিক্ষা, স্বাস্থ্য এবং বাণিজ্যিক সম্পর্ক আরও সুদৃঢ় করতে উক্ত রাস্তা সংশ্লিষ্ট ঠিকাদারি প্রতিষ্ঠান ও মন্ত্রণালয়ের উপর প্রেশার ক্রিয়েট করুন। স্থানীয় রাজনৈতিক নেতাদের কাছে এই দাবিটা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।